পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? জোরে কথা বলেন ঠিক না বেঠিক? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? আর মিলে না। গোলার কণ্ঠ, বৃদ্ধা আঙ্গুলের টিপ, আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু, সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু, जिधर देखता हो तू ही तू ही तू। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমাকে মরতে হবে, আপনাকেও মরতে হবে। পৃথিবীতে আস্তিক হোক, নাস্তিক হোক, বেঈমান হোক, কাদিয়ানি হোক, বাদিয়ানি হোক, সাঁতাল হোক, সওদাগর হোক, যত ধরনের মানুষ, যত বর্ণের মানুষ, যত ধর্মের মানুষ, সবাই এই কথাকে একরার করতে বাধ্য। মৃত্যু কাউকে ছাড় দিবে না, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে? কথা বলেন না কেন, পারবে? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডুবার আগে আগে ওপার যেতে চাই। নামাজ পড়ো মুসল্লি, নামাজের কি রাখো ডর? নামাজ পড়ো মুসল্লি, নামাজের কি রাখো ডর? যেই নামাজে জান্নাত পাবি সেই নামাজ কোথায় তোমার? মকুন সকতি দর নামাজে পঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। বলতেছিলাম মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে? পারবে না। এক নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামুল্লাহ শরীফের 4 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে বলেছেন, বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা মৃত্যুর সম্পর্কে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। হে মানুষ, তোমরা মনে করো আজকে দুনিয়াতে বাঁচলাম, ক্ষমতার গরম দেখাইলাম, মানুষের সাথে রাজত্ব করলাম, মানুষের সাথে বাহাদুরি করলাম, চাঁদাবাজি করলাম, দুর্নীতি করলাম, শক্তি দেখাইলাম, মরার পরে মনে হয় আমার আর কোনো হিসাব হবে না। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। দূরের বাহ্য লাভ কি শুনে, মাঝখানে যে বেজায় ফাঁক। আরে না না না, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, তোমাদেরকে পূর্ণাঙ্গ প্রতিদান দিয়ে দেওয়া হবে কিয়ামতের ময়দানে। ফামান যুহজিহা আনিন নারি, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত রেখে, দূরে রেখে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবে সে ব্যক্তি হলো সফল। আর যে ব্যক্তি জাহান্নামে অনন্তকালের জন্য চিৎকার করে কাঁদবে, সাথে চিৎকার করতে হবে কবরের মধ্যে, হাসরের মধ্যে, ময়দানে মাহশরে, কেউ এগিয়ে আসবে না, কেউ রক্ষা করতে পারবে না। এমন সেই দিন যেই দিনে মানুষ চিৎকার করে কাঁদতে থাকবে, চোখ থেকে পানি বের হতে থাকবে, পানি শেষ হয়ে যাবে, পুঁজ বের হবে, রক্ত বের হবে, কিন্তু তাদের সেই শাস্তি তাদের একটুর জন্য লাঘব করা হবে না। ধরে বলুন নাউজুবিল্লাহ। মানুষ মনে করে আরে মরে গেলাম তো শেষ। অনেকে বলে যে আমার মরণ হয় না, সবার মরণ হচ্ছে। মৌত কো মত দূর সমঝো, মৌত হয় হর দম করিব, কোন হোগা ইয়ার তেরা গোর জানে কে লিয়ে। যে মৃত্যুর পরে তোমার কবরে কে যাবে? मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। মনে কর যে মৃত্যুর পরেই শেষ। কবি বলতেছেন যে মরার দ্বারা তোমার জিন্দেগির শুরু। मौत को मत दूर समझो, मौत है हर दम करीब, कौन होगा यार तेरा गोर जाने के लिए। ये चमन सहारा भी होगा, ये खबर बुलबुल को दो, ये चमन सहारा भी होगा,
একটু চাপা দাও।
ये खबर बुलबुल को दो, ताकि अपना जिंदगी को सोच कर कुर्बान करे। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই পৃথিবী থাকবে না, এই দুনিয়া নশ্বর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। रुखसार से बरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो।